ইমোতে চাইলেও আপনাকে কেউ আর ফোন দিয়ে বিরক্ত করতে পারবে না। আপনি যদি চান যে আপনার সেভ করা নাম্বারগুলো শুধু আপনাকে ফোন দিতে পারবে, অথবা আপনি যদি চান শুধুমাত্র একজন ব্যক্তি আপনাকে ফোন দিতে পারবে, সেটাও আপনি করে নিতে পারবেন। কিভাবে করবেন এই অসাধারণ কাজটা, চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগাতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।
আজকের পর আপনাকে আর ইমোতে কেউ ফোন দিয়ে বিরক্ত করতে পারবে না, ডিস্টার্ব করতে পারবে না। বিশেষ করে মেয়ে মানুষদেরকে অনেক বেশি বিরক্ত সহ্য করতে হয়, যাতে আপনাকে আর বিরক্ত সহ্য করতে না হয় তার জন্য আপনারা শুরুতে যাবেন হলো ইমোতে। বাম দিকে আপনি আপনার প্রোফাইল পিকচার পাবেন, সেই প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করবেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটা ট্যাপ করবেন। আসার পর এখানে দেখতে পাবেন কল। এখানে আপনি চারটে অপশন দেখতে পারবেন, every one, my contact, custom এবং নোবডি। আপনি যদি এভরি ওয়ান করে দেন তাহলে আপনাকে সবাই ফোন দিতে পারবে। যদি আপনি মাই কন্ট্যাক্ট করে রাখেন, শুধুমাত্র যাদের নাম্বারগুলো আপনার মোবাইলে সেভ করা আছে, সেভ করা নাম্বারগুলোই আপনাকে ফোন দিতে পারবে। যদি আপনি কাস্টম করে রাখেন, সেক্ষেত্রে আপনাকে শুধু যে নাম্বারটা কাস্টম করে রাখবেন সেই নাম্বারটাই শুধু আপনাকে ফোন দিতে পারবে, অন্য কেউ ফোন দিতে পারবে না। আপনি যদি নোবডি করে রাখেন তাহলে আপনাকে কেউ আর ফোন দিয়ে বিরক্ত করতে পারবে না, ফোন দিতে পারবে না।